যেখানে থাকুক না কেন, আমি আল্লাহ যে মখলুকদের তৈরি করেছি তাদের আমার কাছে আবার ফিরে আসতে হবে। রেহাই নাই, রেহাই নাই। ও পাহাড় পর্বতের ভিতরে যদি থাকে সেখানেও তার মৃত্যু ঘটে যাবে। যদি বলেন আজরাইল এসে ওখানে চুপচাপ দাঁড়িয়ে যাবে, না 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 না, দেখো আমা দাঁড়িয়ে থাকবে না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দিচ্ছে কি, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আজরাইল যখন চলে যাবে, চলে যাবে, পৌঁছে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান কবজ করার জন্য রেডি হয়ে যাবে। না না না, তার জন্য এক ঘন্টা আগে করা হবে না, সেই যেকালে করতে হবে। আজরাইল যদি মনে করে আমি এক ঘন্টা আগে করে নেই, সেটাও করা হবে না, সেটাও করা হবে না। আজরাইল জানে এই ব্যক্তি জাহান আজকে কবজ হবে, এত টাইমের ভিতরে আমি এক মিনিট আগে এই এই পথে নিয়ে যাই, হবে না, হবে না। আল্লাহ পাকে কোরআন তাকে বলছে, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন আজরাইল পৌঁছে যাবে, হাজির হয়ে যাবে, ওই সময় ওই ব্যক্তির জন্য এক ঘন্টা আগে জাহান কবজ করা হবে না, এক ঘন্টা পরে জাহান কবজ করা হবে না, এক মিনিট আগে জাহান কবজ করা হবে না, এক মিনিট পরে জাহান কবজ করা হবে না। একটা সেকেন্ডের জন্য, একটা সেকেন্ডের জন্য এদিক ওদিক এদিক ওদিক হবে না, এমনকি মৃত্যু তাকে বরণ করতে হবে। আর সেই নির্দিষ্ট টাইমের ভিতরে আজরাইল জাহান কবজ করে নেবে।
বুঝতে পারছেন তো? এবারে দুনিয়াবি ক্ষেত্রে মনে মনে হচ্ছে যে আমরা কবে যাব কখন যাব ঠিক নেই, এখন বেঁচে আছি, হালকা বয়স, আরো অনেকে দাড়ি চুল পেকে গেছে, আমার তখন কালো।
ওরে মুসলমানেরা, কালো সাদা লালের কোনো পরিচয় হবে না।
আপনারা দুই ভাই, পরিচয়ের ভিতরে এক ভাই বড় এক ভাই ছোট। ওটা আমার বড় ভাই, এটা আমার ছোট ভাই, ওটা আমার বড় ভাই, এটা আমার ছোট ভাই। পরিচয় আপনি দেবেন, পরিচয় আপনি দেবেন, কিন্তু দেখা যায় ওই বড় ভাইয়ের আগে ছোট ভাই কবরে চলে যায়।
হ্যাঁ, তাই তো না ভুল? তাহলে আমাদের
সেই দিকটা দেখতে হবে। বড় ভাইয়ের আগে ছোট ভাই চলে যেতে হয় কিনা, ছোট ভাইয়ের আগে বড় ভাই চলে যায় কিনা, এই তিনটা জিনিসটা মাথায় রেখে দুনিয়াদারি করতে হবে, দুনিয়া দিকে আগিয়ে যেতে হবে। কারণ যখন আপনার জীবন জিন্দেগিটা শেষ হয়ে যাবে, আল্লাহ পাকে ডাক চলে আসবে। আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনার এই নিঃশেষ যে বায়ু, এই বায়ুটাও আপনাকে ছেড়ে চলে যাবে, আপনাকে ছেড়ে চলে যাবে। যে রুজি আছে আপনার, আপনার ভিতরে যায় যতটুকুনি খাদ্য, এই খাদ্যগুলো আপনার কাছে বলে চলে যাবে। আপনি যতই আকুড় পাকুড় করুন, যতই কষ্ট করে গিলতে থাকুন, এর ভিতরে আর ঢুকবে না। ওই খাদ্য বলতে থাকবে, ওই খাদ্য বলতে থাকবে, তোমার ভিতরে আমার যতক্ষণ যাওয়ার ক্ষমতা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ যাওয়ার জন্য আদেশ নির্দেশ দিয়েছিল, ঠিক ততক্ষণ তোমার ভিতরে আমি প্রবেশ করেছি। আর যতই তুমি আও মাও করো না কেন, এক ফোঁটা মাউন পানি ওর ভিতরে দিতে পারবে না। আপনি ঢোক চাপবেন, বাইরে চলে আসবে। আপনি খাতে খেতে যাবেন, গিলতে যাবেন, আপনার গলারও পিঠে আর ঢুকবে না, বাইরের দিকে চলে আসবে। ওই খাদ্য তখন বলতে থাকবে, তোমার ভিতরে আমার যতটা প্রয়োজন ছিল ততটা প্রয়োজন মিটে গেছে। আর আল্লাহ পাকের হুকুম ছাড়া এক যাররা পরিমাণ বিন্দু মাত্র খাদ্য ওর ভিতরে প্রবেশ করতে পারবো না। আপনার খাদ্য এ কথাটা বলে বিদায় নেবে। আপনি যতই মনের চাহিদা কি না জানি খাই, এর ভিতরে ঢোকাতে পারবেন না, কারণ আমার আল্লাহর তরফ থেকে আপনাকে নিষেধাজ্ঞা করা হয়ে গেছে।
এই যে নিঃশ্বাস, এই নিঃশ্বাসও বলতে থাকবে পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটা নির্দিষ্ট করে দিয়েছিল ঠিক ততটা ঠিক ততটা পরিমাণ তোমার ভিতরে আমি গিয়েছি, বার হয়েছি, গিয়েছি, বার হয়েছি। এই ওসিলায় দুনিয়ায় জীবিত হিসাবে পরিচয় ছিল। না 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 না, আজ যাররা পরিমাণ ঢুকতে পারবো না। যতটা প্রয়োজন হাওয়া টানার, যতটা প্রয়োজন নিঃশ্বাস টানার, ওই নিঃশ্বাসগুলো শেষ হয়ে গেছে, ফুরিয়ে গেছে। যতটা অক্সিজেন তোমার জন্য ধারণ করা হয়েছিল ওই অক্সিজেন শেষ হয়ে গেছে। আর যাররা পরিমাণ এক নিঃশ্বাস অক্সিজেন টানার ক্ষমতা থাকবে না, ওই অবস্থায় স্টপ হয়ে যেতে হবে। তার নাম হলো মৃত্যু, তার নাম হলো মৃত্যু। উপশিরা কোনো কাজ করবে না, হাত পা নাড়ানাড়ি করে উঠে বসে বিভিন্ন ভাবে আমাদের যেমন কি শরীরটা সজগ থাকে, আপনার দেহ থেকে, আপনার শরীর থেকে যখন রুহুটা চলে যাবে, রুহুটা চলে যাবে, আপনার শরীর বেকার হয়ে যাবে, বেকার হয়ে যাবে, বেকার হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রুহুটা নিয়ে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে বলবে, আয় আমার আল্লাহ, এটা আপনার এই বান্দার রূহ, এটা আপনার এই বান্দার জাহান। আল্লাহ পাক এই জাহানটা কোথায় রাখা হবে, জাহানটা কোথায় রাখা হবে, রুহুটা কোথায় রাখা হবে? ব্যক্তিটা যদি ভালো কাজ তার নাময় আমলে থেকে থাকে, ওর জাহানটা রাখা হবে ইল্লিনে, ওর রুহুটা রাখা হবে ইল্লিনে। ও যদি উল্টো পাল্টা কাজ করে, ও যদি দুনিয়া জমিনে যদি ওর কাজটা খারাপ হয়ে থাকে, তাহলে তার জাহানটা রাখা হবে সিজ্জিনে। তাহলে সিজ্জিন আর ইল্লিন, একটা হলো কঠিন, একটা হলো সরল, একটা হলো কঠিন আর একটা হলো সরল। এ মুসলমানেরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, তাই আমাদের চলে যেতে হবে, আমাদের চলে যেতে হবে। কারোর পিতা চলে গেছে, মাতা বেঁচে আছে, কারোর মাতা চলে গেছে, পিতা বেঁচে আছে, কারো পিতা মাতা দুজনা দুনিয়া থেকে বিদায় হয়েছে, কারো পিতা মাতা দুনিয়া জমিনে এখনো বেঁচে আছে, কারো শ্বশুর চলে গেছে, কারো শাশুড়ি চলে গেছে। হে মুসলমানেরা, এমন ভাবে আত্মীয়তা জড়িতা মাঝখানে মামা চলে গেছে, নানা চলে গেছে, নানি চলে গেছে, দাদা দাদু চলে গেছে, কি বা কারো বেঁচে আছে, এমন ভাবে জড়িত অবস্থায় দুনিয়াদারি করা হয়, দুনিয়াদারি করা হয়। একটাই মাত্র কারণ, একটাই মাত্র লক্ষ্য আমাদের থেকে থাকে কি, আমার চাচা চলে গেছে, আমার দাদু চলে গেছে, কারণ এখন আপাতত বেঁচে আছে আমার পিতা মাতা, আমার ভাই বোন বেঁচে আছে, যার কারণে আমার মাথায় বেরেন্টে এই স্মরণটা আসলো, চাচা চাচির জন্য একবার সবরাসানি করে দিই, দাদু দাদির জন্য একবার সবরাসানি করে দেই। কিন্তু ওই চাচা যদি দু তিনজন চারজন হয়ে যায়, তাদেরও ছেলে পিলে অনেক হয়ে গেছে, এদেরও ছেলে পিলে অনেক হয়ে গেছে। এইবার আর চাচা চাচিদেরকে নিয়ে টানাটানি নয়, দাদু দাদিকে নিয়ে টানাটানি।
তার পরিবার আলাদা,
তার পরিবার ভাগ। আবার যদি খুব ভালো মিল মহাব্বত থাকে, শতকরা হয়তো দু পাঁচ জনের হচ্ছে, শতকরা দু পাঁচ জনার হচ্ছে। তা ঠিক আমাদের পজিশন পরিস্থিতিটা এমন একটা জায়গায় এসেছে, আজকে ইবাদতবিহীন মুসলিম, নামাজবিহীন মুসলমান, দুনিয়া জমিনে আমরা ঘুরে বেড়াচ্ছি আর শুধু বলছি কি দুনিয়া জমিনে আমি হাম বড় আমি তাম বড়, এমন ভাবে দুনিয়া করছি। কিন্তু আমাদের চলে যেতে হবে একের পরে, কিছু করার নেই। কঠিন সময়, কঠিন জামানা। আমি একটি হাদিস আপনাদেরকে বলেছি, কাবাইর ওয়া ইশরিকু বিল্লাহ উকুকু ওয়ালিদাইনি ওয়া কতলান নাফসি ওয়াল আমিনুল গুমুসি। বলা হয়েছে বলে বলা হচ্ছে, এটা হলো ছ হাজার ছশো পঁচাত্তর নাম্বার হাদিস, সহিহ বুখারী শরীফের হাদিস। এ মুসলমানেরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার এক তারিখে বসে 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 আমার নবী বিশ্ব নবী সাহাবাদের সঙ্গে কথোপকথন করছে। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার বলছে, এ আমার সাহাবারা, খবরদার খবরদার, তোমরা ইমানটা সবসময় মজুদ রাখবে, ইমানের ভিতরে কমজোরি আনবে না, ইমান কমজোরি করে যেন ফেলো না, সবসময় তোমরা ইমানটা মজবুত করে রাখবে, ইমান পাওয়ার আলা করে রাখবে। তাহলে হাসরের দিনে মহাশরের ময়দানে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, বাবার আলা উম্মত উম্মতি সাহাবাদিকে আমি রাসূলুল্লাহ জামিন করে নেব, জামিন করে নেব। আর ওই দিনে শত কাছাকাছি কাছাকাছি আমি রাসূলুল্লাহ আমার কাছে থেকে যাবে।
ইমান পাকা করতে বলছে, ইমান পাকা যদি না করা হয় কোনো লাভ হবে না।
ইমানের ভিতরে কি বলছে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া কদরি ওয়া খায়রি মিনাল্লাহি তাআলা বাসি বাদাল মাউত ওয়া হিসাবিহি ওয়া মিজানিহি ওয়া জান্নাতিহি ওয়া নারিহি হাক্কুন কুল্লাহু ওয়াল্লাহু তাআলা ওয়াহিদা লা মিন তারিকি আদাদি ওয়ালাকিন মিন তারিকি আল্লাহ। ইয়া মা সাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা এর ভিতরে দাখিল হয়ে যাবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া হিসাবিহি ওয়া মিজানিহি ওয়া জান্নাতিহি ওয়া নারিহি। এগুলো খেয়াল করে এর ভিতরে তোমরা দাখিল হয়ে যাবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি যেগুলো বলে দিলাম এর ভিতরে যদি সবটা ঠিকঠাক ঠিকঠাক ভাবে তোমরা মানতে পারো, তাহলে নিশ্চিন্তায় তোমরা ভেবে নেবে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশ্বাস, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশ্বাস দুনিয়াবি ইমানদার হিসাবে তুমি হলে সাকসেসফুল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
তার মানে কি? তার মানে হলো আল্লাহ আছে, আল্লাহ আছে স্বীকার করে নেওয়া।
ও মালাইকা, মালাইকা মানে ফারেশতাকে মেনে নেওয়া যে হ্যাঁ আল্লাহ পাকের সৃষ্টি ফারেশতাও আছে। কুতুবিহি, এই কোরআনকে মেনে নিতে হবে। ও রাসূলিহি, আমার নবীকেও মেনে নিতে হবে। এরকম ভাবে কয়েকটি জিনিস আছে, যেমন হিসাবিহি অমিজানিহি, হিসাব হবে দাঁড়িপাল্লা, এটাও মেনে নিতে হবে। বাসে বাদা।